প্রথম কথা, ওর নাম কিন্তু আমি ইউটিউব থেকে দেখিনি। যারা যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তারা অবশ্যই এখানে আসবেন। ওর নাম বলে কলকাতার আমার একজন খুব প্রিয় মিউজিশিয়ান, সে গিটার, বেস গিটার, ম্যান্ডোলিন, দোতরা সমস্ত কিছু বাজায়। ওর নাম সুমন। সে আমাকে প্রথম ওর কথা বলে এবং সেই আমাকে ওর নম্বরটা দেয়, দিয়ে বলে দাদা ওর কাছ থেকে তুমি দোতরা নাও। হ্যালো, কেন ওর কাছ থেকে কেন, আরও তো জায়গা আছে, ওই কল্যাণী টোল্যাণী ওদিকে অনেক দোতরা টোতরা পাওয়া যায়। তো বলো দাদা সবাই দোতরা বানায়, সবাই ভালো বানায়, কেউ খারাপ বানায় না, কিন্তু ও হচ্ছে দোতরার ডাক্তার। আমি শুনলাম দোতরার ডাক্তার, সে আবার কি? বলো দাদা এ তুমি গেলে বুঝতে পারবে। তো আমি এসে দেখলাম যে ওর ওর মজা হচ্ছে, আপনারা কেউ কিন্তু ভাববেন না আসলেই দোতরা পাবেন। ও সময় নেয়, ও আপনাকে ঘোরাতে পারে, কিন্তু এক নম্বর জিনিস দেবে।
পাইবে না। হ্যাঁ, এটা বাস্তব। হ্যাঁ,
আমাকে ও এক বছর পরে দোতরা দিয়েছে, কিন্তু ও জিনিসটা আপনাকে খাঁটি দেবে, দু নম্বরই কাঠ দেবে না, এক নম্বরই কাঠ।
অনেক পরে, হ্যাঁ।
যে পালিশটা দেবে সেটা এক নম্বর পালিশ, যে কাজটা করা থাকবে। এখানে পশ্চিমবঙ্গ সমেত আমিও বাংলাদেশেও গিয়েছি, আমি কিন্তু এত সুন্দর কাজ কোথাও থাকতে পারে আমার চোখে পড়েনি। এত ভালো কাজ, সূক্ষ্ম কাজ এবং ভালো দোতরা ও দেয়। আপনারা আসবেন। আমি লোকগান গাইতে আমেরিকায় গিয়েছি বহুবার, দু হাজার পনেরো সতেরো। আমার কাছে আমেরিকার অনেক স্টুডেন্ট শেখেন, কলকাতাতেও দু চারজন শেখেন। আমি দেবজ্যোতি মিশ্রর সঙ্গে অনেক কাজ করেছি এক সময়, এখনও একটু টুকটাক কাজ করার চেষ্টা করি নিজে নিজে। তো যারা লোকগান লোকগানের সঙ্গে জড়িত আছেন তাদের তো ইনস্ট্রুমেন্টের প্রয়োজন হবে, আর দোতরাটা ভীষণ দরকারি জিনিস। এবং দোতরাটা নিচ্ছেন, দোতরাটার আওয়াজটা ঠিক।